দেখছেন দাদি, আপনার বাসা কই? কেন ভালাই দিয়ে গেছে কেটে আপনারে?
রাত তখন আনুমানিক 11:30, চারদিক নিস্তব্ধ। ঠিক সেই সময় হঠাৎ করে ভেসে আসে এক নারীর গোঙানির আওয়াজ। চমকে ওঠেন এলাকার কিছু যুবক। টর্চের আলো হাতে নিয়ে ছুটে যান শব্দের উৎসের দিকে। সেখানে গিয়ে তারা দেখলেন এমনই হৃদয় বিদারক ঘটনা।
এলাকার কেউ নেই, এন্দা কেউ আইছে দগুল লইছে একবারে।
সম্পূর্ণ অসহায় অবস্থায় ধান খেতে পড়ে আছেন প্রায় ৭০ বছর বয়সী এই বৃদ্ধা নারী। পরনে ছেঁড়া শাড়ি, শরীরে লেগে আছে কাদা। বোঝার আর বাকি থাকলো না, হয়তো কেউ ইচ্ছে করেই ফেলে গেছে তাকে এমন নির্জন মাঠে।
ওইখানে সাপের ভয়ে মানুষ দিনের বেলায় যায় না, আর ওই জায়গার মাঝেই ওনারা রেখে গেছে। এবং পাশে একটা গরুর ঘাস খাওয়ার জন্য একটা চাষ করার মতন ঘাসের একটা ইয়ে করছে, ওইটার ভিতরে ওনারা রেখে গেছে।
ঘটনাটি ঘটে ২৮ অক্টোবর রাতে নরসিংদীর পলাশ উপজেলার পণ্ডিতপাড়া গ্রামে। পরে উদ্ধারকারী যুবকেরা তাকে দ্রুত নিয়ে যান স্থানীয় হাসপাতালে।
কালকে রাত্রে 11টা 11:30টার দিকে আমি বাসায় যাইতেছি। তো যাইবার পর থেকে একটা বৃদ্ধ মহিলা দেখি ওই ঘাস ক্ষেতের ভিতরে বৈশা মানে চিলাচিলি করতেছে, এই শিয়ালে ওনার কাপড় ধরে টানাটানি করতেছে। তো দেখে আমি লাইট মারলাম, লাইট মারার পর দেখি বৃদ্ধ মহিলা, দেখে তো আমি ডরাই গেছি। এবং যার এই জমির ঘাস ক্ষেত ওনারে ওই বাড়িওয়ালার গিয়ে ডাইকে আনলাম। ডাইকে আনার পরে ওই মহল্লাবাসী যারা আছে সবাই, পুলিশ প্রশাসন সবাইকে ফোন দিলাম, সবাই আসলো। আসার পরে পুলিশ গেলো, প্রশাসন গেলো, হাসপাতালে নিয়ে আসলাম।
তবে চিকিৎসক জানান, হাসপাতালে আনার সময় বৃদ্ধার শরীরে ছিল একাধিক আঘাতের চিহ্ন। তবে এখন তিনি সেরে উঠছেন ধীরে ধীরে।
রোগীটা আসছে যখন, তখন তার হচ্ছে শারীরিক অবস্থা বেশি ভালো ছিল না। তাকে চিকিৎসা শুরু করছি। তার যেহেতু কথা বলতে পারতেছে না, তার ঠিকানা, নাম ঠিকানা কিছু সে বলতে পারতেছে না। তো ওই অবস্থায় রোগীটাকে আমরা ভর্তি রেখে অজ্ঞাত হিসেবে ভর্তি রাখছি। ভর্তি রেখে প্রয়োজনীয় চিকিৎসা আমরা দিচ্ছি।
তদন্তে জানা যায়, ওই বৃদ্ধার নাম শাহানারা বেগম। তিনি গজারিয়া ইউনিয়নের নরসিংহাচর গ্রামের মৃত তমিজ উদ্দিনের স্ত্রী। প্রায় ১৫ বছর আগে স্বামী মারা গেলে দুই ছেলে আর দুই মেয়েকে নিয়ে কষ্টের জীবন কাটাচ্ছিলেন তিনি। কিন্তু বয়সের ভারে নুয়ে পড়ায় সন্তানদের কাছে যেন হয়ে যান বোঝা। এমনকি ছেলেরাও তাকে রাখতে চান না তাদের সাথে। তাই বাধ্য হয়ে গত ২ বছর ধরে মেয়ের শ্বশুরবাড়িতে আশ্রয় নেন এই বৃদ্ধা। কিন্তু সেখানেও জোটেনি যত্ন। শেষমেশ স্বজনেরাই নাকি রাতের আঁধারে তাকে ফেলে যায় ধান খেতে।
ওনার কোনো সম্পদ নাই বলে ওনা মানে ছেলেমেয়েরা ওনারে কোনো ভরণ পোষণ করে না বা টেক কেয়ার করে না। বলছে যে আমার মার কি আছে এখন, কি কারণে কি করব। বরঞ্চ যে ওই ওনাদের সন্তান নিয়ে ওনারা আলাদা থাকে, মার কোনো খোঁজ খবর নেয় না।
অন্যদিকে শাহানারা বেগমের সন্তানরা বলছেন, তাদের মা নাকি মানসিকভাবে অসুস্থ, মাঝে মধ্যেই ঘর থেকে বের হয়ে যান একা একা। এবারও হয়তো এমনটি হয়েছে।
10টার সময় আমার বোন জামাই ফোন দিছে আমারে, এই যে বোন জামার কাছে থাকে, উনি ফোন দিয়ে বলতেছে যে আমার এই আম্মারে তো পাওয়া যাইতেছে না। তাহলে আমি কই তো কোন সময় বাড়িছে? কয় সন্ধ্যা 6টার সময় বাড়িছে। তো রাত্রে 10টার সময় ফোন দিছে, আমি কই তো তোমরা একটু বিচারে দেহ হয়ে গেছে, কারণ এর আগেও একবার বাড়িয়ে গেছে গা।
আমার স্ত্রী খাওয়ানোর পরে দরজাটা খোলা ছিল, দরজা খোলার পরে উনি ঘর থেকে বাইরে হয়েছে। এমন আরও 3-4 বার এমন বাড়িছে।
এদিকে ঘটনার বিষয়ে খোঁজখবর নেওয়ার পাশাপাশি পরিবারের সঙ্গেও কথা বলছে বলে জানায় পুলিশ।
এর মধ্যে অনেকেই বলেছে তার ছেলেরা তাকে ওখানে ফেলে গেছে বা অবহেলা আছে। আসলে এই বিষয়টা অবহেলা আছে কিনা আমরা খতিয়ে দেখব। এখন তার মেয়ের ভাষ্য অনুসারে যেহেতু সে মানসিক সমস্যা ছিল, অসুস্থ ছিল, সে কাউকে না বলে ঘর থেকে একাই বেরিয়ে চলে গিয়েছিল। তাকে কালকে খুঁজে পাচ্ছিল না সন্ধ্যার পর থেকে। তার ছেলের কোনো অবহেলা আছে কিনা বিষয়টা আমরা দেখব। আর আপাতত তার মেয়ে তাকে আমাদের কাছ থেকে সে নিয়ে যাচ্ছে, নিয়ে তাকে আবার পুনরায় যত্ন সহকারে ঘরে নিয়ে ফিরিয়ে নিয়ে যাচ্ছে।
যদিও পরিবারের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে, তবুও স্থানীয়দের দাবি এই নির্মম ঘটনার পেছনে জড়িত বৃদ্ধার ছেলে এবং জামাই নিজেই। News desk, RTV.